শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আমাদেরকে অত্যন্ত মেহেরবানি করে এমন একটা পরিবেশে আসার তৌফিক দান করেছে যে এটি একটা দ্বীনি পরিবেশ। এটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসা মানে আল্লাহর রসুলের ঘর, মসজিদ আল্লাহর ঘর, মাদ্রাসা হচ্ছে রসুলের ঘর। এই ঘরে বসার তৌফিক দান করেছে, সকলে বলে আলহামদুলিল্লাহ। এবং পাশাপাশি লক্ষ কোটি দরুদ ও সালাম জানাই মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন ইমামুল আম্বিয়া খাতামুন নবীন উম্মতের দরদি জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার সাথী বর্গ, তার আহলে বাইতের উপর। আপনাদেরকে আপনাদের কৃতজ্ঞতা করতেছি যে আপনারা আমাদের ডাকে সাড়া দিচ্ছেন, আসছেন, কষ্ট করছেন, আসছেন। এটা কোনো কোনো খারাপ জায়গায় নয়, একটা ভালো জায়গায় আছেন। এমন ভালো জায়গা এটা যে একদিকে আল্লাহ রসুলের ঘর, এটা কারো ঘর নয়, কারো ব্যক্তিগত ঘর নয়। মাদ্রাসা মানে রসুলের ঘর, এটা দ্বীনের কাজ। আল্লাহ বলে কোরআন শরীফের মধ্যে বলেন, হুয়া তাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। আমি দ্বীনের জন্য গোটা জাতির মধ্যে দ্বীনের জন্য কিছু মানুষকে বাছাই করতে পারব, বাছাই করে তাদেরকে দ্বীনের মজলিসে, কোরআনের মজলিসে, রাসূলের বাগানে আসার তৌফিক দিন। তো সেই দিক দিয়ে আমাদের এই প্রতিষ্ঠানের মধ্যে প্রায় সত্তর থেকে পাঁচ লাখ পঞ্চাশ জনের মতো যে শিক্ষার্থী আছে। প্রত্যেকটা শিক্ষার্থী হিসেব করলে পঁচাশি জনে থাকা, উপস্থিত থাকা, কিন্তু পঁচাশি জন মনে হয় আমার এখানে হবে মনে হচ্ছে না, অনেকে উপস্থিত হতে পারে নাই। আমরা তাদের জন্য দোয়া করবো, আল্লাহ তাআলা যাতে তাদেরকে তৌফিক দিয়ে এই ধরনের ভালো কাজে আসার। সবাই আমিন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআন শরীফের কোরআন শরীফ এটা নাযিল করেছে, সর্বপ্রথম একটি শব্দ দিয়ে শুরু করেছে কোরআনটা। কি করো? পড়ো। পড়ো মানে কি? জ্ঞান অর্জন করো। জ্ঞান, শিক্ষা। যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নতি, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত উন্নতি।
তো শিক্ষা এটা কি আমরা বলি না, শিক্ষা জাতির মেরুদণ্ড। একটা মানুষের মেরুদণ্ড যদি ঠিক না থাকে, সোজা না থাকে, সে মানুষ জাতি থেকে দুর্গন্ধ বের হবে। দুর্গন্ধ মানে এই জাতির দ্বারাই কোনো মানুষ উপকৃত হবে না। আমরা ছোটবেলাতে একটা কথা শুনি, সংসার সুখী হয় রমণীর গুণে। এখন এসে এটাকে সাথে আরেকটা যোগ করেছে, এটা হচ্ছে এটা হচ্ছে সংসার সুখী হয় দুজনেরই গুণে। অর্থাৎ স্বামী স্ত্রীর দুজনের গুণ একে অপরকে যদি বুঝে, তাহলে সেই সংসারের মধ্যে সুখ আসে। শুধু রমণীর গুণে সংসার সুখী নয়, সংসার সুখী হয় কিসের গুণে? দুজনেরই গুণে। একই অপরকে বোঝার মাধ্যমে সংসারটাকে এগিয়ে যায়। ঠিক তেমনি আমাদের শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা আমরা এই স্লোগানটা এতদিন পর্যন্ত আমরা শিখে আসছি। এটার সাথে আরেকটা যোগ করেছে, এটা হচ্ছে যে সুশিক্ষা জাতির মেরুদণ্ড। শুধু শিক্ষাই জাতির মেরুদণ্ড, অনেক শিক্ষিত মানুষের দ্বারাই সমাজে আজকে ফাতনা ফসাদ। অনেক শিক্ষিত মানুষ আজকে আল্লাহ নাই বলে, রসুল নাই বলে, দিন ধর্ম লাগবে না বলে, শরীয়ত লাগবে না বলে। তারা কারা বলে? শিক্ষিত মানুষ বলে নাকি অশিক্ষিত মানুষ বলে? শিক্ষিতরাই বলে। সেজন্য সুশিক্ষাই মেরু জাতির মেরুদণ্ড, সুশিক্ষা দরকার। তো এই সুশিক্ষা, শিক্ষা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে জাগতিক শিক্ষা, আর একটা হচ্ছে দ্বীনি শিক্ষা। জাগতিক শিক্ষা কি? এই যে চিকিৎসা, এই হিসাব নিকাশ বিজ্ঞান, এই দুনিয়ার ডাক্তার ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যে শিক্ষাগুলো প্রয়োজন, এগুলো বলে জাগতিক শিক্ষা। হযরত ইমাম গাজ্জালি রহিমাহুল্লাহ তিনি বলেন, এই শিক্ষার মধ্যে এক এক ধরনের শিক্ষা অর্জন করা উত্তম, আরেক ধরনের শিক্ষা অর্জন করা অপরিহার্য। ওই শিক্ষা অর্জন করা অপরিহার্য যে শিক্ষার মাধ্যমে মানুষ চিকিৎসা করে, চিকিৎসা এগুলো আমাদের প্রয়োজনীয়, এগুলো আমাদের দরকার, এগুলো শিক্ষা আমাদের জন্য অপরিহার্য। তারপর আরেকটা হচ্ছে উত্তম, যে শিক্ষাগুলো হচ্ছে জানা দরকার বাতিল ফেরকার নাস্তিক্যবাদী বাস্তববাদীদের সাথে এগুলো আমাদের জানা দরকার। যেমন জাগতিক শিক্ষা, ডাক্তার হওয়ার জন্য, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য, এগুলো হচ্ছে জাগতিক শিক্ষা। পাশাপাশি আরেক ধরনের শিক্ষা হচ্ছে দ্বীনি শিক্ষা, যেটা শিক্ষা করলে আল্লাহ এবং রসুলকে চিনা যায়।
যেটা শিক্ষার মাধ্যমে কি আল্লাহ এবং রসুলকে চিনা যায়, এই শিক্ষাগুলো আমাদের শিখতে হবে। এগুলো শিখে কোথায়? মাদ্রাসায়। এখন আমরা মনে করি আমাদের আমার ছেলে মেয়েকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বানান, সমস্যা নেই। আপনি কি জানেন চিকিৎসা বিজ্ঞানের প্রধান আবিষ্কার কে? চিকিৎসা বিজ্ঞানের প্রধান আবিষ্কার হচ্ছে ইবনে সিনা, যার বাহিরে যাওয়ার পৃথিবীর বর্তমান বৈজ্ঞানিকের কোনো সুযোগ নাই। এই ইবনে সিনা হচ্ছে তিনি মুসলমান, মুসলমানের আবিষ্কৃত। আজকে আপনারা যা কিছু দেখতেছেন বড় বড় সম্পর্কে জানবে কারা? জ্ঞানীরা। এবং এই জ্ঞানীদেরকে আমি উচ্চ মর্যাদা দান করেছি, সমাজের মধ্যে উচ্চ মর্যাদা দান করেছি কাদেরকে? জ্ঞানীদেরকে। তো পৃথিবী আল্লাহ তাআলা কোরআনটা নাজিল করেছে, সর্বপ্রথম আয়াতটা হলো কি? কি করো? পড়ো। শুনে শুনে ইসলাম পালন করো না, জেনে শুনে ইসলাম পালন করো। পড়ো, পড়ার মাধ্যম দিয়ে কি করো? ইসলামকে বুঝো, আল্লাহকে চিনো, আল্লাহকে জানো, রসুলকে চিনো, রসুলকে জানো। কিসের মাধ্যমে? জ্ঞানের মাধ্যমে।